আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদিদের দৈনন্দিন জীবন দেখলে আপনাদের হিংসে হবে। কারণ কি জানেন, যে বয়সে আমরা বাংলাদেশিরা কাজ করি বা বিভিন্ন জায়গায় চলে যাই বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে, আর এই বয়সে তারা করে খেলাধুলা বা বিভিন্ন অনুষ্ঠান বিভিন্নভাবে তারা মেতে আছে। তবে সৌদি আরবে বিশেষ করে দেখেন, এই যে গাড়িগুলো দেখতেছেন সবগুলো ইয়াং তরুণ জেনারেশনের প্রত্যেকটা গাড়ি, এগুলো তাদের পার্সোনাল গাড়ি। ছোটো ছোটো ছেলেরা বা বয়স আঠারো, ষোলো, বিশ, বাইশ এরকম হবে। আপনারা দেখেন এই যে ইয়াং সবাই খেলাধুলার জন্য এখানে আসছে। তো এদেশে কোনো রাজনীতি নেই, কোনো হিংসা বিদ্বেষ খুবই কম, নেই বললেই চলে। গভর্নমেন্ট তাদেরকে এতটাই ফ্যাসিলিটি দিয়ে রেখেছে, বিশেষ করে তারা দুনিয়া সম্পর্কে খুব কম, যদিও বর্তমানে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট গেটে যতটুকু জানে, তবে তারা যেভাবে জীবনযাপন করে বিশেষ করে আমাদের থেকে একেবারে ভিন্ন। তাদের কালচার বলেন বা তাদের সব কিছুর দিক থেকে একেবারে ভিন্ন বলতে পারেন। বয়সে খেলাধুলা করে, বয়সে আমরা বিদেশে চলে আসছি। বাংলাদেশে বেশিরভাগই বাংলাদেশিরা এরকমটা করে থাকে, বা আমরা মধ্যবিত্ত একটা দেশ, গরিব বই বলতে পারেন। তো আপনাদেরকে যদি তাদের বিষয় দেখাই আপনারা আশ্চর্য হবেন। প্রত্যেকটা ছেলের পার্সোনাল একটা করে গাড়ি। এই যে গাড়িগুলো দেখতেছেন সবগুলো সতেরো থেকে আঠারো বছর, ষোলো বছর, বারো বছর পোলাপাইন বা ছেলেপেলেরা এইসব গাড়িগুলো চালায় বা তাদের পার্সোনাল গাড়ি এগুলো। কেউ হয়তো মাদ্রাসা যায়, আবার বিকালবেলা খেলাধুলার জন্য আসে। এখানে কিন্তু যারা এই গাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা কেউ জব করে না, তাদের পার্সোনাল গাড়ি বা বাবা বা ফ্যামিলি থেকে দিছে চলার জন্য। তো তাদের জীবনটা একেবারে আলাদা বলতে পারেন, কোনো আলোচনা সমালোচনা খুবই কম তাদের মধ্যে।